হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। তো আজকে চলে আসলাম 1xBet-এ। তোমরা সবাই জানো অনলাইন প্ল্যাটফর্ম 1xBet অনেক বিশ্বস্ত একটা অ্যাপ। এখানে তোমরা সহজেই অনেক অনেক টাকা ইনকাম করতে পারবা। অ্যাপটার বিশেষত্ব হচ্ছে এখানে তোমরা বিভিন্ন গেম খেলতে পারবা। গেমগুলো খেলে হচ্ছে তোমরা হচ্ছে টাকা ইনকাম করতে পারবা, একদমই সহজ। তো চলো আমরা কিছু গেম খেলি, দেখি আসলে কীরকম সহজ নাকি কঠিন। তো গাইস, কোনটা খেলবো তোমরা একটু বলো। এখানে প্রচুর গেম আছে, তোমাদের যেটা খুশি ওইটা খেলতে পারবা। আর গাইস, প্রত্যেকটা গেমেই কিন্তু টাকা ইনকাম করতে পারবা, আর টাকাগুলো হচ্ছে রিয়াল টাকা। তো যারা অনলাইনে গেম খেলে টাকা ইনকাম করতে চাও তারা এই গেমটা খেলতে পারো। Football cup, চলো ফুটবল কাপটা খেলি। যথারীতি এখানেও সর্বনিম্ন হচ্ছে তোমার হচ্ছে 20 টাকা। চলো এই দেখো লাভ পড়ে গেছে 3টা, এই জন্য হচ্ছে 20 টাকা থেকে 52 টাকা জিতে গেছি। তো গাইজ, ওরা আমাকে টাকা দিচ্ছেই না বলতে গেলে, মনে হয় অ্যাপটা তোমার হচ্ছে সার্ভার হয়তো বা জ্যাম আছে। এই যে ঘড়ি আসছে, 76 টাকা জিতে গেছি। এই যে এইবার আবার 60 টাকায়, এখন আবার দিতেছে। এই যে দেখো 88 টাকা জিতে গেছি গাইজ, অনেক। তো তোমরা গেমটা খেলতে পারো, এইখানে ভালোই টাকা ইনকাম করা যায়।
আবার 48 টাকা জিতে গেছি, আবার 48, আবার 48। গাইস পুরা জ্যাকপট টাইপের গেমটা সহজ আছে। প্রথম দিকে টাকা দেয় নাই, পরে কিন্তু ঠিকই আমাকে, এই যে দেখো আবার 52 টাকা, পরে কিন্তু আমাকে ঠিকই টাকা দিচ্ছে। দেখো 132 টাকা চলে আসছে গাইস, 132 টাকা। আবার 44 টাকা, আবার 52 টাকা চলে আসছে। খেলার নিয়মটা দেখো, তোমাদের হচ্ছে যে 2.1 2.1 2.1, এটা যদি তিনবার আসে তাহলে হচ্ছে 5 গুণ টাকা পাবা। তারপর হচ্ছে রেড বুট যদি আসে 4.5, হ্যাঁ ত্রিভুজের এই যে এটা হচ্ছে 4.2, মানে এই যে এইগুলো অ্যারো চিহ্নগুলো, মানে যত যেটা আসবে তোমরা হচ্ছে ঠিক তত ওই রকম গুণন টাকা পাবা। গেমগুলো হচ্ছে নিয়ম এরকম, যেমন এই যে এটা আসছে 52 টাকা আসছে। তো গাইস মাঝখানে আমাকে অনেকগুলো টাকা দিছে, আবার এখন হচ্ছে টুকটাক কিছু কিছু করে দিচ্ছে, বড় অ্যামাউন্টগুলো দিচ্ছে না। ওরা কি আমাকে টাকা দেওয়া ভুলে গেছে গাইস? না, আসছে 280 টাকা আসছে, অনেকক্ষণ পরে আসছিল।
220 টাকা, 240, 320 টাকা। বড় একটা জ্যাকপটের জন্য গাইজ একটু অপেক্ষা করতেছি। বড় একটা জ্যাকপট আসলে পরে বেশ কিছু টাকা ইনকাম হতো। আসলে এখানে প্রতিটা গেমে একটু ধৈর্য সহকারে হচ্ছে খেলতে হবে। চলো একবার 25টা দিয়ে দিলাম, 360 টাকা। বড় একটা জ্যাকপটের আশায় আছি। 450। গাইস ওরা মনে হয় আমাকে বড় কোনো জ্যাকপট দিবেই না, ওরা নিয়ত করেই নিছে।